আসসালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন সকালবেলা ঘুমের থেকে ওইটা শুনলাম যে শেখ হাসিনা নাকি মরে গেছে আরে ভাই যার বউ তার খবর নাই পাড়া বেশি ঘুম নাই যার বউ মারা গেছে সে তো আগে বলবে আপনারা তো চিল্লাই কেন এখন যে জিনিসটা ঘটতেছে ঘটানোর চেষ্টা করা হচ্ছে শেখ হাসিনার বিচার এবং বিচারের রায় এই দুই সপ্তাহের মধ্যে হবে এটা আমরা জানি এবং তার সাথে সম্পৃক্ত সমস্ত আর্মি অফিসার সেনা অফিসারা জড়িত বা আইন শৃঙ্খলার সাথে জড়িত যারা যাদের ছিল তাদের একটা রেজাল্ট আমরা দেখবো এটাই আমরা চাই এখন ওই জায়গাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন স্যাবোটাইজ করা হচ্ছে বাংলাদেশে দেখেন আপনারা এয়ারপোর্টে আগুন লাগাই দিচ্ছে যেখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম সবচেয়ে বেশি ছিল বারো হাজার কোটি টাকার বেশি নাকি ক্ষতি হয়েছে এটার এখন স্ট্যাটিস্টিক্যাল ডাটা সিভিল এভিয়েশন দিতে পারে নাই দিবে হয়তো ইনভেস্টিগেশন চলছে একই সাথে দেখেন অস্ত্র উদ্ধার হয়েছে আরও বিভিন্ন পার্বত্য চট্টগ্রামের ইস্যু বর্ডারে আপনার অস্ত্র চলে আসতেছে টাকা পাচার ইত্যাদি ইত্যাদি নানা ঘটনা এই এই প্রত্যেকটা কিন্তু মানে অ্যালাইনমেন্ট হচ্ছে শেখ হাসিনার এই বিচারের রায়ের সাথে তো এটা আমাদের চিন্তা করতে হবে যারা জুলাই স্টেক ছিলেন আপনারা আপনারা রাজনীতি করার জন্য সবাই মারামারি কামড়াকামড়ি করেন কোনো সমস্যা নাই কিন্তু হাসিনা প্রশ্ন সবাই কিন্তু এক জায়গায় থাকবেন এটাই হচ্ছে সবার আগে বাংলাদেশের কমিটমেন্ট তো যাই হোক আমরা ফেসবুকে অনেক কথা বলি আমরা অনেক মানুষকে এক্সপোজ করি এটা অনেক কারণে করি কারণ হচ্ছে এই মানুষগুলা দেশের জন্য দলের জন্য জনগণের জন্য ক্ষতিকর ঠিক আছে যখন আমরা প্রফেশনালিজম করিজম করি করি ওইখানে আসলে পাবলিক প্রেডিকশন পাবলিক পারসেপশন বিচার করে কথা বলতে হয় এটা এমন না যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি দেখে আমার কোন ভাইয়ের পোস্টার আমার ফেসবুকে দিতে হবে নো আই এম নট ডুইং এট এট দা সেম টাইম আমি যেই দলটাকে অন্তর দিয়ে ভালোবাসি আমার মতো হাজার হাজার নেতা কর্মী যে দলটাকে ভালোবাসে যে দলটা গণমানুষের দল এই দলকে কেউ যদি ধ্বংস করে দিতে চায় এটা আমি দলের স্টেক হিসেবে আমার সেখানে ভয়েস রেস করার অধিকার আছে সেটা আমাকে স্টপ করার ক্ষমতা নাই এবং এটা আমার ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ রাইট এখানে আমার যে কথাটা হচ্ছে যে পাঁচ তারিখের পর বাংলাদেশে কতগুলো ঘটনা ঘটছে বিএনপি কে সর্বোচ্চভাবে অ্যাটাক করা হয়েছে যেহেতু বিএনপি গণমানুষের দল এবং হাসিনার দল আওয়ামী লীগ ছিল গণমানুষের দল যে যাই বলেন তারা সরকার গঠন করছে চারবার তো ওইখানে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা দল কিন্তু বাংলাদেশে গণমানুষের দল হিসেবে সবাই জানে সেই জায়গা থেকে আওয়ামী লীগ যেহেতু বিধ্বস্ত একটা রাজনৈতিক দল হয়ে গেছে তাদের আর ব্যাক করার কোনো সুযোগ নাই বাংলাদেশে তারা যা করছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা তারা যেভাবে মানুষ হত্যা করছে আয়নাগর তৈরি করছে গুম করছে এই কারণে আওয়ামী মানুষ বিতাড়িত করেছে এখন বিএনপি গণমানুষের দল সেই দলের সাথে প্রতিযোগীকারা ক্যাডার ভিত্তিক রাজনীতি যারা করে জামাত তারপরে হচ্ছে ধরেন জাতীয় পার্টি করতে চায় ওইটা হচ্ছে স্বৈরাচারের আরেক দোষর এবং সাথে নতুন রাজনৈতিক দলগুলা এখন আমার কথা হচ্ছে এই গণমানুষের দলকে তারা তো অবশ্যই চেষ্টা করবে ধ্বংস করার জন্য জন্য বা প্রতিযোগিতায় তারা টিকার জন্য বিএনপির বিরুদ্ধে যা যা করা লাগে তাই তাই করবে তারা করতেছে সেগুলো এবং সেই জায়গায় ইনভলভ হইতেছে আমাদের কিছু লোকজন তাদেরকে আমরা ফেসবুকে এক্সপোজ করি এটার জন্য আমাদেরকে কোনো এজেন্ট কোন জামাতি বা কোনো রাজাকার এগুলো বলার কোন সুযোগ নাই ট্রাস্ট মি আই লাভ দিস পার্টি এবং মরার আগ পর্যন্ত এই দলের জন্য আমি কাজ করব আই ডোন্ট ওয়ান্ট এনি বেনিফিট ফ্রম দিস পার্টি এখন আমার কথা হচ্ছে যে আমরা যখন কন্টেন্ট তৈরি করি আমার দলকে কারা এক্সপোজ করতেছে জনগণের সামনে তাদেরকে ব্যান করা হচ্ছে আমার দায়িত্ব এখন আমরা যখন ফেসবুকে এক্সপোজ করার জন্য চেষ্টা করি তাদের বিভিন্ন অপকর্ম জিনিস আপনাদের কাছে তুলে ধরি দল থেকে কি সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু পাবলিক দেখে আমাদের কথা অনুসারে যদি আপনারা দল থেকে সিদ্ধান্ত নেন এটা পাবলিক অ্যাকসেপ্ট করে কারণ হচ্ছে জনগণ বিএনপি কে ভালোবাসে এইটাকে ভাই ওই ষড়যন্ত্রের ট্যাগ লাগানোর কিছু নাই পাঁচ তারিখের পর আমরা অনেক বলেছি যে বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য একটা গ্রুপ চাঁদাবাজির সাথে দখলবাজির সাথে সম্পৃক্ত হচ্ছে একটা গ্রুপ পুনর্বাসনের সাথে সম্পৃক্ত হচ্ছে একটা গ্রুপ নিজ দলের লোকজনকে ঘুম করে ফেলতেছে মারতেছে এই আওয়ামী পুনর্বাসন করতে গিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা খায়া এগুলো আমরা বলতে পারি কারণ হচ্ছে এগুলো আমাদের বলার রাইট আছে যাই হোক এগুলোর জন্য আপনারা ভুল বুঝেন না সবশেষে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আগামী নির্বাচন কিভাবে হয় কখন হয় এটা এখন আমরা জানি না কারণ নির্বাচন কমিশনকে এখন পর্যন্ত ওরকম অ্যারেঞ্জমেন্ট করতে আমরা দেখতেছি না কারণ বিয়ে হওয়ার আগে তো গায়ে হলো দৈব হাতে আংটি পরাইবো কত কাহিনী আছে কিন্তু নির্বাচন কমিশন ওরকম কিছু করতেছে না নির্বাচন কন্ডাক্ট করার জন্য ওইটা আমরা মানে অবজার্ভ করতেছি সেই জন্য নির্বাচনের জন্য আপনার প্রতিযোগিতা করেন কোনো সমস্যা নাই কিন্তু হাসিনার ক্ষেত্রে এই যে আপনাদের ভিতরে যেন কামড়া কামড়ে না লাগায় দিতে পারে ফেসিস্টরা ওই যে বহিরাগত সত্তর দিকে আপনারা খেয়াল রাখবেন এটা আপনাদের কাছে আমাদের মানে আহ্বান কি বলবো দাবি বলবো ঠিক আছে আপনারা রাজনীতি করেন কোনো সমস্যা নেই দেশের রাজনীতি করার মতো পরিবেশ এখন তৈরি হয়েছে করতেই পারেন প্রতিযোগিতা করতে পারেন বাট হাসিনা প্রশ্নে সবার আগে বাংলাদেশ এটা আপনাদের মাথায় রাখতে হবে ধন্যবাদ সবাইকে ব্রেকিং নিউজ হলো শেখ হাসিনা মারা গেছেন ইন ভারতের মাটিতে এই খবরটা প্রত্যেকটা জায়গায় দেখি আজকে সোশ্যাল মিডিয়াতে আই ডিকড ইন ইট এন্ড আই ফাউন্ড আউট দিস নিউজ ইজ অ্যাবসোলিটলি ফেক এন্ড ইজ এ রিউমার উনি মারা যান নাই উনি ভারতেই বা যেখানেই আসেন তবে মারা দান গেছেন বা বেঁচে আছেন আমরা জানি না তবে এই খবরটা সত্যতা আসলে কোনো কিছুই নেই এটা একটা রিউমার্স এবং একটা এটাকে আমরা গুজবি বলেন বা যাই বলেন বা এক ধরনের ফেক ইন্টারনেট সেন্সেশন তৈয়ার করা হয়েছে যেগুলো যদিও আমি মনে করি যে এগুলোর জন্য যারা করেছেন তারা দায়ী নয় মূলত তাই হচ্ছে আওয়ামী লীগের যেই যে প্রপাগান্ডিস্ট যারা আছেন ভারত এবং বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে যারা এই কাজগুলো করে থাকেন তারাই তো সাধারণত প্রতিদিন মানুষ সম্পর্কে এবং বিভিন্নভাবে মিথ্যা তত্ত্ব দিয়ে বিভিন্ন খবর প্রচার করে থাকেন শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে এটার জন্য হয়তো এটা একটা রিটেলিয়েশন বা কেউ এটা চেষ্টা করেছেন বাট ওয়ারাই হ্যাভ ফাউন্ড ইজ দ্যাট ইস নিউজ ইজ অ্যাপসি ফলস এট দ্যার ইজ নো ও অফ দিস নিউজ জারম্যান সো এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা আর অনেকেই বলছেন যে তার যে বক্তব্য যেগুলো সেটা এআই দিয়ে তৈরি ভারত থেকে যেগুলো দেন হুমকি দামকি লিস্ট করতেছেন মেরে ফেলবেন কেটে ফেলবেন এগুলো এআই দিয়ে তৈরি হতে পারে এগুলো আমি জাস্টিফাই করি নাই তবে যদি উনি উনারও নিজের বক্তব্য হয়ে থাকে এটা খুবই মারাত্মক কেননা উনি যে মানুষভাবে সুস্থ না সেটা প্রমাণিত কারণ এই বক্তব্য দিতে পারে না কোনো ব্যক্তি যে মনে করবে সে রাজনীতি করবে বা কোনো দিন রাষ্ট্রক্ষমতা আসার চেষ্টা করবে এটা একটা ভয়ঙ্কর মানে কথা কথাবার্তার স্টাইল এগুলো হুমকি দেওয়া মেরে ফেলা কেটে ফেলা হুমকি দেওয়া দ্যাট সো ব্যাড ইট ইস আনঅ্যাকসেপ্টেবল রাইট সো অল এই খবরটা সত্য নয় তবে উনি যে অসুস্থ এটা বোঝাই যাচ্ছে কেননা মানসিকভাবে অসুস্থ শারীরিকভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই বেশি কেননা এই বয়সে সে ভালো থাকা এবং যে ট্রমা এবং উত্থান পতন বা আপস ডাউনসের মধ্য দিয়ে সে তার সে গেছে ভালো থাকা অলমোস্ট ইম্পসিবল হ্যাভ এ ব্লাস টেলি রিসেন্ট জাস্ট আই ফাউন্ড আর দিস ইজ নট এ ক্রেডিবল নিউজ আসসালামু আলাইকুম জুলাই সনদ অবিলম্বে আদেশ জারি করে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হল জুলাই সনদকে অকার্যকর করা এক সাগর বিনিময়ে যে জুলাই সনদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছে একই দিনে গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে অকার্যকর করতে চান এই অপরিণামদর্শী পথ থেকে ফিরে এসে আগামী নভেম্বরে গণদাবি অনুযায়ী আপনি গণভোট দিন তার আগে রাষ্ট্রপতির আদেশে জুলাই সনদ আদেশ জারি করুন তারপর জাতীয় নির্বাচন দিন তাহলেই জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত